এটা বন্ধ কর।
কি নাম আপনার?
লক্ষ্মীকান্ত মল্লিক।
এই কি সমস্যা আপনাদের গ্রামে?
এখানে সমস্যা জলের সমস্যা।
জল কি সমস্যা জলের?
জল কল খারাপ হয়ে গেছে।
কতদিন ধরে?
আজ হলো মাস দুয়েক মতো।
তাহলে কিভাবে চলছে আপনাদের?
এখন বাইরের থেকে জল আসছে, এখান থেকে তো হচ্ছে অন্য গ্রাম থেকে জল আনতে হয়।
অনেকটা দূরে।
হুম।
আর কি কি সমস্যা গ্রামে?
সমস্যা ঘরে ওই যে ঘর দুয়ার, এখানে তো পাইনি তো।
আর
রাস্তা।
গ্রামে ঢোকার রাস্তা আছে?
হ্যাঁ, এই তো। হ্যাঁ।
বাড়ির ভেতর দিয়ে এরকম?
হ্যাঁ।
ঢালাই রাস্তা বা কিছু হয়নি?
না, হয়নি। ওই একটু ঢালাই রাস্তা হয়েছে।
জলের কি ব্যবস্থা আছে?
জলের ব্যবস্থা বলতে মেশিন তো খারাপ।
আর এমনি কুয়ো টুয়ো বা কিছু?
কুয়োগুলো খারাপ হয়ে গেছে।
তাহলে কিভাবে চলছে?
এই বাইরে থেকে জল আনতে হচ্ছে।
তাহলে ভোটের সময় তো সবাই আসে, কারা আসে?
আছে যারা প্রধান পঞ্চায়েত হোক
আচ্ছা, কি বলে?
ওনাকে ভোট দিবে,
আচ্ছা, দিয়ে
এবার জিতলে ওরা রাজা হয়, আর অন্য কিছু না।
এলাকায় আর আসে না?
আর আসেন।
আপনারা তো অনেক কষ্টের মধ্যে আছেন।
হ্যাঁ, ওর মধ্যে আছে।
কি নাম আপনার?
লক্ষ্মীকান্ত মল্লিক।
ওইদিকে ঘর পেয়েছে, নতুন ঘর না? ওই দেখো বাড়ির অবস্থা, দেখো দেখো। কেউ তিরপলের নিচে আছে এরকম আছে নাকি? হ্যাঁ দিদি আসুন না একটু।
আপনারা আসছেন মানে আমার নাম অঞ্জলি গুপ্তা,
কি নাম আপনার? এই আপনাদের গ্রামের নাম কি?
জারলাটা।
কত বাড়ি আছে এখানে?
এখানে 85টা বাড়ি আছে।
সব কি লোধা শবর?
হ্যাঁ, সবই লোধা শবরের। কিন্তু আমাদের সমস্যা যে জল নেই। সর্বপ্রথম মানে 4, 5, 6 মাস ধরে জল পাচ্ছি না। কুয়ো আছে, কুয়ো পড়ে আছে। এই যে মার্শাল আছে, মার্শালও পড়ে আছে, কোনো জল নেই। তাহলে আমরা এখান থেকে কি অনেক দূরে চলে যাব, না দিল্লি চলে যাব, না কোথায় যাব জল টল আনতে? এই যে রাস্তাটা আপনারা দেখছেন তো, এটা হয়তো 20 বছর আগে একটা মুরম পড়েছিল, কিন্তু মুরমটা মানে আস্তে আস্তে জল ধোয়া হয়ে হয়ে শেষ। মানে এটা এই যে বাড়িগুলো আপনারা দেখছেন, সব দেখছেন বাড়িগুলোর কি অবস্থায় আছি আমরা। মানে এই তো প্রথম মানে এই দু একদিনের আগে ঝড়টায় এই ভেঙে যাবে ভেঙে যাবে হচ্ছিল, কিন্তু তাও মানে কোনো রকমে মানে ছায়ার মতন আছি আর কি। এত সমস্যার মধ্যেও যদি আমরা মানে থেকেও মানে বাঁচতে চাই, কিন্তু জল না থাকলে আমরা কী করে বাঁচবো বলুন?
জল কত দূরে আনতে হয়?
অনেক দূর, সেই পাশে সেই অঙ্গনওয়াড়ি একটা ইয়ে আছে, সোলার আছে, ওখান থেকে আনি।
জলের কোনো ব্যবস্থাই নেই?
না, কোনো জল নেই।
তাহলে আপনারা তো ভোট দেন।
ভোট দিই, কিন্তু ভোট নেওয়ার সময় তো সবাই বলে যে আমাদেরকে দাও, আমাদেরকে দাও। ভোট নিয়ে নিয়ে আর মানে ঘুরেও তাকায়নি যে কী সমস্যার মধ্যে এই মানুষগুলো আছে, এই প্রতিবেশীগুলো আছে, কিন্তু না, আর ঘুরেও তাকায়নি।
আপনারা খুব কষ্টে আছেন?
খুব কষ্টই আছে, কিন্তু কী করবো বলো, থাকতে তো হবেই এই গ্রামের মধ্যে, আর কোথায় চলে যাবো বলো?
কি নাম আপনার?
অঞ্জলি ঘোষ।
কি নাম আপনার?
মনসা ভুক্তা।
কোন গ্রামে বাড়ি?
জারলাটা।
এই গ্রামে কি সমস্যা?
গ্রামে তো অনেক সমস্যা আমাদের। আমাদের রাস্তার প্রবলেম, তারপর কলের প্রবলেম, জল পাওয়া যায়নি টাইমে, প্রবলেম অনেকই আছে।
গ্রামে ঢোকার রাস্তা আছে?
রাস্তা ছোটো ছোটো রাস্তা, সবাই গাড়ি টাড়ি আসা যায়নি, ছোটো রাস্তা একদম।
রোগী টুগী অসুস্থ হলে কি হয়?
ও তখনও অনেক ঝামেলা হয়, গাড়ি পাওয়া যায়নি, অনেক কিছু টাইমে অনেক ঝামেলা হয়ে যায়।
বাড়ি ঘর পেয়েছে সবাই?
আগে পেয়েছিল, এখন তো সবাইকে দেখিনি, আর পাওয়াও যায়নি এখন।
জলের কি সমস্যা? এই পাম্প টাম্প কি অবস্থা?
ওটা কিছু বছর আগে দিয়েছিল, এখন তো মাঝে মাঝে প্রবলেম হয়ে যায়, আর জল তো পাওয়া যায়নি, তখন দূরে যেতে হয় আনতে।
ভোট দেন আপনারা?
হ্যাঁ, ভোট দিই।
তাহলে এলাকায় জনপ্রতিনিধি আসে?
আসে, অনেক কিছু দেখা যায়, কিন্তু কিছু তো পাওয়া যায়নি। অনেক কিছু বলে যায়, কিন্তু পাওয়া যায়নি তো কিছু।
কেউ তাকায়নি।
হুম।
না, কেউ তাকায়নি, ঘুরেও তাকায়নি।
ভোট দেন?
হ্যাঁ, ভোট দিই।
লোকজন আসে ভোটের সময়?
ভোটের সময় সবাই আসে, ভোট দেয়, সবাই ভোট দেয়।
হ্যাঁ, অনেক সবাই আছে, কিন্তু না।
কি বলে এসে?
ভোট দিবার আগে তো সবাই এসে বলে এটা দেবো ওটা দেবো, তারপরে ভোট পেরিয়ে গেলে তারপর কিছু পাইনি আর।
কি নাম তোমার?
মনসা ভুক্তা।
জল পড়ছে?
দেখুন। রাধানগর অঞ্চলে যে জারালাটা গ্রাম রয়েছে, সেখানে দীর্ঘদিন ধরেই পানীয় জলের কষ্ট রয়েছে। লোধা শবর অধ্যুষিত গ্রাম। একটি পাম্প ছিল, সেটিও খারাপ হয়ে রয়েছে।
একাধিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত শবররা, কি বলবেন?
আমাদের মুখ্যমন্ত্রী দিদি লোধা শবর দিকে সব সময় পিছিয়ে যেমন না থাকে এবং সবসময় তারা এগিয়ে থাকে, তাদের জন্য তো সব রকম সুযোগ সুবিধার ব্যবস্থা নিচ্ছে। তার মধ্যেও যে মানে ওইখানে যে কলটা খারাপ, এটা এই অভিযোগটা আমার কাছে এসেছে। আমাদের ওইখানে যে পঞ্চায়েতের মেম্বার আছে তার সাথে যোগাযোগ করে পাম্পটা যত শিগগিরই সারানো হয়, তারা যেমন জলের সুবিধা পায় তার ব্যবস্থা নিচ্ছে এবং রাস্তাঘাটের যে অসুবিধা সেটাও আমরা তদন্ত করে দেখছি আর কি।
কি নাম আপনার?
আমার নাম বন্দনা সিট।
JHARGRAM ব্লকের জারালাটা গ্রামে দীর্ঘদিন ধরেই লোধা শবর গ্রামে পানীয় জলের সংকট, উন্নয়ন থেকে বঞ্চিত।
আমরা দেখেছি JHARGRAM ব্লকে এরা খালি তৃণমূল সরকার বলে উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, জঙ্গলমহল হাসছে। তো আমাদের সামান্য এই JHARGRAM শহর থেকে একটুখানি দূরে JHARGRAM ব্লকের মধ্যে জারালাটা বলে একটা গ্রাম আছে, সেটা আদিবাসী শবরদের গ্রাম। আজ পর্যন্ত, আজ দীর্ঘ প্রায় 13-14 বছর এই তৃণমূল সরকার শাসন ক্ষমতায় আছে, তো এখনো পর্যন্ত এই আধুনিক সমাজে এখনো পর্যন্ত সেই শবর আদিবাসী যে গ্রামটি, জারালাটা গ্রামটি পানীয় জল থেকে ওরা বঞ্চিত আছে। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আধিকারিকদের জানানো হয়েছে, কিন্তু তার কোনো এখনো পর্যন্ত সুরাহা হয়নি। তো JHARGRAM প্রশাসন বা আধিকারিকদের যারা আছেন তাদের কাছে অনুরোধ রাখবো যাতে এই আদিবাসী শবর ভাই বোনেরা যারা ওখানে আছেন জারালাটা গ্রামে, তারা যেন পানীয় জলের সমস্যা থেকে মুক্ত হন এবং ওখানে অতি শীঘ্র যেন পানীয় জলের ব্যবস্থা করা হয়।